কিছুদিন আগে পোস্টার প্রকাশ করে জানানো হয় আগামী ঈদুল আজহায় সারা দেশে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে আদর আজাদ ও পূজা চেরির সিনেমা টগর। এরই মাঝে প্রকাশ পেয়েছে সিনেমাটির প্রথম গান 100% দেশি। এবার মুক্তি পেয়েছে ট্রেলার। ভয়ঙ্কর রূপে ধরা দিয়েছেন আদর পূজা।
From Nestle.
Joyita কোনো রক্ষিতা না, জয়িতা আমার বউ।
টগর শুধু একটি গল্প নয়, এটি এক তরুণের যন্ত্রণাময় বাস্তবতা ও ভেতরে লুকিয়ে থাকা আগুনের প্রতিচ্ছবি। অ্যাকশন, প্রেম, সমাজের বাস্তবতা সবকিছু একসঙ্গে রয়েছে এই গল্পে।
কিন্তু আমি তোরে অনেক ভালোবাসি।
প্রথম গান 100% দেশিতে মুগ্ধ করেছেন পূজা আদর। সেই রেশ কাটতে না কাটতেই এসেছে ট্রেলার। ভয়ঙ্কর রূপে হাজির হয়েছেন আদর পূজা। কি বলবেন টগর নিয়ে?
আমার নাম হচ্ছে জয়িতা, যে কিনা আসলে খুবই প্রতিবাদী একটি মেয়ে, প্রতিবাদী একটি নারী। কোনো অন্যায় অবিচার আসলে সহ্য করতে পারে না, যদি কোথাও ওটা হতে দেখে ওটার বিরুদ্ধে রুখে দাঁড়ায়। সো ওরকম টাইপের একটি ক্যারেক্টার।
টগরের হচ্ছে এটা অ্যাকচুয়ালি অ্যাকশন জনরার ছবি। আর এখানে আপনি দেখছেন অলরেডি আমার চুলের কাটিং কিংবা বিয়ার্ড, যেটা আগের ছবিগুলোর সাথে কোনো মিল নাই। তো নতুন কিছু করার প্রচেষ্টা, অ্যাকশনটাও ওই রকম নতুনত্ব আছে সব কিছু মিলে।
পূজা আদর ছাড়াও অভিনয় করেছেন আজাদ আবুল কালাম, সুমন আনোয়ার, রোজি সিদ্দিকী সহ অনেকেই।
তোমার মতো মানুষের জন্য এই দেশটা জাহান্নাম।
AR movie নেটওয়ার্কের প্রযোজনা ও পরিবেশনায় সিনেমাটি পরিচালনা করেছেন আলোক হাসান।
টগর এক কথায় একটা পরিবারের গল্প বলবে, একটা বন্ধুত্বের গল্প বলবে, একটা ভালোবাসার গল্প বলবে, একটা সমাজের গল্প বলবে। টগর আসলে অনেক এলিমেন্টস নিয়ে আসলে টগর।
ঈদুল আজহায় প্রেক্ষাগৃহ মাতাতে আসছে পূজা আদরের টগর। Ahmed Tauquir, showbiz tonight.